সৌদি আরবে আপনার ইকামা দুই বছর, তিন বছর, চার বছর কিংবা এক বছর এক্সপায়ার, আপনি চাচ্ছেন অন্য জায়গায় কাফালা হতে, কিন্তু আপনার মনের মধ্যে বারবার একটি প্রশ্ন চলে আসছে, সেটি হচ্ছে আপনার পিছনের যে ইকামাগুলো এক্সপায়ার ছিল ওই ইকামার টাকাগুলো কি আপনি কাফালা হওয়ার সময় আপনার নামে চলে আসবে কিনা। এরকম প্রশ্নগুলো কিন্তু অনেকের মনের মধ্যে থাকে। তো আজকের এই ভিডিওটি দেখলে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন যাদের ইকামা এক্সপায়ার আপনারা অন্য জায়গায় কাফালা হতে গেলে আপনার পিছনের টাকাগুলো আসবে কিনা বা কোন উপায়ে আপনার পেছনের টাকাগুলো আসবে না। আজকের এই ভিডিওটি দেখলে আপনার সম্পূর্ণ প্রশ্নের উত্তরগুলি পেয়ে যাবেন, আর দ্বিতীয় কোনো ভিডিও আপনার দেখা লাগবে না। অবশ্যই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করে সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো বর্তমানে আপনি যে কুফিলের আন্ডারে আছেন বা যে কোম্পানির আন্ডারে আছেন, আপনার ইকামা দুই বছর, তিন বছর, পাঁচ বছর এক্সপায়ার, আপনি চাচ্ছেন এখান থেকে অন্য জায়গায় কাফালা হতে, কিন্তু আপনার পিছনের টাকার বয়ে আপনি অন্য জায়গায় কাফালা হচ্ছেন না। এরকম অবস্থায় অনেক প্রবাসীরা আছেন, তারা অনেক সময় আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে আমি কাফালা হতে গেলে কি আমার পিছনের টাকা আসবে কিনা। যদি আপনার বর্তমান কুফিল বা আপনার বর্তমানে কুফিলের নামে আপনার ইকামাটি রেজিস্ট্রেশন করা বা যে কুফিলের নামে আপনার ইকামাটি তোলা, এই কোম্পানি বা এই মুয়াসাসা যদি বন্ধ না হয়ে যায় তাহলে আপনি নির্দ্বিধায় কাফালা হতে পারবেন, আপনার পিছনের এক টাকাও আসবে না। যদি আপনার বর্তমান কুফিল বা বর্তমান কোম্পানি তারা যদি বন্ধ হয়ে যায় বা তারা তাদের লাইসেন্সটি বন্ধ করে দেয়, তাদের মুয়াসাসা টোটালিভাবে বন্ধ করে দেয়, তাহলে আপনি যখন কাফালা হতে যাবেন তাহলে দেখবেন আপনার পিছনের সমস্ত টাকাগুলো চলে আসবে। এখন দেখার বিষয় হচ্ছে আপনি কোন কোম্পানি বা কোন কুফিলের আন্ডারে আছেন, আপনার কুফিলের সব কিছু ঠিক আছে কিনা, নাকি তার সমস্ত কিছু সে বন্ধ করে দিয়েছে। যদি আপনার কুফিল সব কিছু বন্ধ করে দেয় তাহলে আপনি কাফালা হতে গেলে আপনার টাকাগুলো চলে আসবে পিছনের। যদি আপনার কুফিল বা আপনার কোম্পানি সব কিছু এখনও ঠিক থাকে, তাদের মুয়াসাসা এখনও বন্ধ হয়নি, তাদের কোনো কিছুই এখন বন্ধ হয়নি, তাহলে আপনি অন্য জায়গায় কাফালা হওয়ার সময় আপনার পিছনের টাকা এক টাকাও আসবে না। পিছনের টাকাগুলো আপনার পুরাতন কুফিলের আন্ডারে চলে আসবে। আপনার নতুন কুফিল বা আপনি কাফালা হওয়ার সময় কখনোই আপনার এই টাকাগুলো আসবে না। এখন অনেকেই বলতে পারেন যে আমাদের কিসের টাকা আসবে? আপনাদের আসবে শুধুমাত্র আপনি যখন কাফালা হতে যাবেন আপনার পিছনের যে ইকামাগুলো এক্সপায়ার আছে ওই জাওয়াজাতের ফিসগুলো চলে আসবে। যদি আপনার ইকামা এক বছর এক্সপায়ার হয় তাহলে জাওয়াজাতের একটি ফি আছে আপনার ইকামা করতে গেলে ওই ছয়শো পঞ্চাশ রিয়াল আপনাকে দিতে হবে। যদি আপনার ইকামা তিন বছর এক্সপায়ার হয় তাহলে আপনি ছয়শো পঞ্চাশ রিয়াল করে তিন বছরের টাকা দেবেন। যদি আপনার ইকামা চার বছর এক্সপায়ার হয় আর আপনার আগের কোম্পানি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি শুধুমাত্র জাওয়াজাতের যে ফিসটি আছে ছয়শো পঞ্চাশ, এটিকে আপনি বছরে ছয়শো পঞ্চাশ রিয়াল করে হিসাব করে আপনার ইকামাটি কত বছর এক্সপায়ার এই টাকাটি শুধুমাত্র আপনাকেই দিতে হবে। আর মক্তব আমেলের যে ফিসগুলো আছে ওই ফিসগুলো আপনার নামে আসবে না, এগুলো সম্পূর্ণ আপনার পুরাতন কুফিলের নামে চলে আসবে। আশা করছি আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন। আবারও বলছি, তাদের ইকামা এক্সপায়ার আপনারা যদি অন্য জায়গায় কাফালা হতে যান আর আপনার বর্তমান কুফিল বা বর্তমান কোম্পানি সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার পিছনের ইকামার টাকা এক টাকাও আসবে না।
আর যদি আপনার বর্তমান কোম্পানি বা বর্তমান কফিলের সব কিছু বন্ধ হয়ে যায়, তাহলে আপনি কাফেলা হওয়ার সময় দেখবেন আপনার পিছনে সব টাকা চলে আসছে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমি তো কাফেলা হওয়ার সময় দেখেছি যে আমার পিছনে সব টাকা চলে আসছে। যদি আপনার পিছনে সব টাকা চলে আসে তাহলে আপনি বুঝে নেবেন বা আপনি ধরে নেবেন যে আপনার কফিল তার সব কিছু বন্ধ করে দিয়েছে, আর বন্ধ করার কারণে আপনার পিছনের টাকাগুলো সব কিছু আপনার নামে চলে আসছে। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করে সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।